আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের অন্য জায়গায় তো দখল হয়েছে হোক, কিন্তু সংসদ ভবনের মতো জায়গায় এই সাইনবোর্ডটা আপনারা রাখলেনই কেন? আর সাইনবোর্ডটা দিলে প্রতিবন্ধীদের জন্য একটা মাঠ ব্যবস্থা করবেন না কেন? যে প্রতিবন্ধীদের সাথে যদি প্রতারণা করা হয় তাহলে এই দেশ কোনোদিন বঙ্গবন্ধুর সোনার বাংলা হইতে পারে না। এই প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য খেলার মাঠের অবস্থাটা একটু দেখান। এটা থেকে সংসদ ভবনের ভিতরে, সংসদ ভবনের ভিতরে একটা সাইনবোর্ড, আবার যাও সাইনবোর্ডের কাছে। সাইনবোর্ডটা লিখেছেন হচ্ছে গিয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আমি যে কথাটা বলতে চাই যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখা যায় সাইনবোর্ড দিয়ে ব্যবসা চলে, বিভিন্ন জায়গায় আমরা বিরক্ত হই, আমরা বলি যে এগুলা ঠিক না, কিন্তু মহান সংসদ ভবনের সামনে বা এদের ভিতরে যদি এইরকম একটা সাইনবোর্ড থাকে, অথচ প্রতিবন্ধীদের জন্য কোনো মাঠই এখানে নাই, তাহলে এই জিনিসটা দেখতে খারাপ দেখায়। কারণ সংসদ ভবনে আমাদের সকল নেতৃবৃন্দ থাকেন, যারা আমাদের জন্য পূজনীয়, যাদেরকে আমরা বাংলাদেশের ভাগ্য তাদের হাতে তুলে দিছি, ওনাদের চোখে কি এটা একবার ধরা পড়বে না? আপনি তো দেখছেন এটা কতদিন ধরে এইভাবে পড়ে আছে, আপনার কোনো ধারণা আছে?
আমি ঢাকায় আছি প্রায় 16 বছর। আমি তখন থেকে দেখছি যে এটা এরকম অবস্থা।
উনি বলছেন প্রায় 16 বছর ধরে ঢাকায় আছেন, এইভাবে পড়ে আছে। আপনার কি মনে হয় না যে সংসদ ভবনের মধ্যে একটা জায়গায় এরকম একটা ফাও সাইনবোর্ড থাকা এটা আমাদের জন্য লজ্জাজনক? আপনার অবশ্যই লজ্জাজনক।
অবশ্যই লজ্জা।
উনিও বলছেন যে সংসদ ভবনের মতো জায়গায় তারা লাগবে, এটা এইভাবে থাকতে পারে না। আমি দৃষ্টি আকর্ষণ করছি।
বাংলার ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন ভাই এবার প্রধানমন্ত্রী মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে কঠিন দোলাই দিলেন। চলুন আমরা আগে ভিডিওটি দেখে আসি।
রেকর্ডিং এ যারা জয়েন করলেন সবাইকে শুভেচ্ছা সালাম আদাব জানাচ্ছি। আমি যে জিনিসটা দেখাচ্ছি, আমি এখন দাঁড়ায় আছি, আমার পেছনেই হচ্ছে গিয়ে মহান জাতীয় সংসদ ভবন। সংসদ ভবনের সামনে দাঁড়ায় আছি বাউন্ডারির বাইরে। আপনাদেরকে একটা জিনিস দেখাইতে চাই যে সংসদ ভবনের বাউন্ডারির ভিতরে একটা সাইনবোর্ড আছে। এই সাইনবোর্ড হচ্ছে গিয়ে শুধুমাত্র প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য উন্মুক্ত খেলার মাঠ, কিন্তু এটা বলা আছে সাইনবোর্ডে খেলার মাঠ, এটা নাকি অনেক দিন ধরে এই সাইনবোর্ডটা আছে, কিন্তু এই খেলার মাঠে ঢোকার জন্য এই জায়গা থেকে এই জায়গা কোথাও কোনো গেট নাই। এখন আপনাদেরকে একটু দেখাইতে চাই যে এই মাঠের অবস্থাটা একটু দেখেন। এই হচ্ছে গিয়ে এই প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য খেলার মাঠের অবস্থাটা একটু দেখেন। এটা থেকে সংসদ ভবনের ভিতরে, সংসদ ভবনের ভিতরে একটা সাইনবোর্ড, আবার যাও সাইনবোর্ডের কাছে। সাইনবোর্ডটা লিখেছেন হচ্ছে গিয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আমি যে কথাটা বলতে চাই যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখা যায় সাইনবোর্ড দিয়ে ব্যবসা চলে, বিভিন্ন জায়গায় আমরা বিরক্ত হই, আমরা বলি যে এগুলা ঠিক না, কিন্তু মহান সংসদ ভবনের সামনে বা এদের ভিতরে যদি এইরকম একটা সাইনবোর্ড থাকে, অথচ প্রতিবন্ধীদের জন্য কোনো মাঠই এখানে নাই, তাহলে এই জিনিসটা দেখতে খারাপ দেখায়। কারণ সংসদ ভবনে আমাদের সকল নেতৃবৃন্দ থাকেন, যারা আমাদের জন্য পূজনীয়, যাদেরকে আমরা বাংলাদেশের ভাগ্য তাদের হাতে তুলে দিছি, ওনাদের চোখে কি এটা একবার ধরা পড়বে না? আমারে যারা ফলো করেন তাদের মধ্যে যদি কেউ থেকে থাকেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। উনি অটিস্টিক চিলড্রেনদের নিয়ে কাজ করেন, উনি বুঝবেন যে প্রতিবন্ধীদের জন্য কষ্ট কতটুকু। আমি এই পর্যায়ে শুধু ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি বাংলাদেশের অন্য জায়গায় তো দখল হয়েছে হোক, কিন্তু সংসদ ভবনের মতো জায়গায় এই সাইনবোর্ডটা আপনারা রাখলেনই কেন? আর সাইনবোর্ডটা দিলে প্রতিবন্ধীদের জন্য একটা মাঠ ব্যবস্থা করবেন না কেন? আমি শুধু এই প্রশ্নটা আমার বক্তব্য যারা শুনছেন তাদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই। এখানে কি কেউ আছেন আমাকে একটু ইন্টারভিউ দিবেন যে এই মাঠের ব্যাপার জিজ্ঞেস আছেন? আমি এখানে একজন পথচারীকে জিজ্ঞেস করতে চাই, আপনি তো দেখছেন এটা কতদিন ধরে এইভাবে পড়ে আছে, আপনার কোনো ধারণা আছে?
আমি ঢাকায় আসতে প্রায় 16 বছর, আমি তখন থেকে দেখছি যে এটা এরকম অবস্থায়।
উনি বলছেন প্রায় 16 বছর ধরে ঢাকায় আছেন, এইভাবে পড়ে আছে। আপনার কি মনে হয় না যে সংসদ ভবনের মধ্যে একটা জায়গায় এরকম একটা ফাও সাইনবোর্ড থাকা এটা আমাদের জন্য লজ্জাজনক? আপনার অবশ্যই লজ্জাজনক। উনিও বলছেন যে সংসদ ভবনের মতো জায়গায় না রাখবে না, এটা এইভাবে থাকতে পারে না। আমি দৃষ্টি আকর্ষণ করছি, অনেক বৃষ্টি আসছে, যাওয়ার সময় যখন দেখলাম এইরকম একটা অবস্থা যে প্রতিবন্ধীদের সাথে যদি প্রতারণা করা হয় তাহলে এই দেশ কোনোদিন বঙ্গবন্ধুর সোনার বাংলা হইতে পারে না। এই পর্যায়ে আমি বিদায় নিচ্ছি আমার এই রেকর্ডিং থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিছুদিন যাবৎ বিষয়টা এমন হয়েছে, যেখানে দুর্নীতি সেখানে ব্যারিস্টার সুমন। আসলে অবাক লাগে ভাই, আপনাকে স্যালুট জানাই। আসলে বাংলার ফাটাকেষ্ট হয়ে গেছেন আপনি, কারণ সাহস লাগে ভাই, সাহস না থাকলে কখনো এরকম প্রধানমন্ত্রী মেয়ের বিরুদ্ধে কেউ কথা বলে না। আসলে তিনি সঠিক কথাই বলেছেন, কারণ দেখেন প্রতিবন্ধীদের জন্য উন্মুক্ত খেলার মাঠ যেটা সংসদের এখানে আছে, কিন্তু খেলার মাঠ কোথায় রে ভাই? খেলার মাঠটা আমরা কোনো জায়গায় দেখলাম না। আসলে ব্যারিস্টার সুমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বিষয়গুলো তুলে ধরার জন্য। আপনি ছাড়া এরকম বিষয় তো আমরা তুলে ধরা আর কাউকে দেখি না। এমপি হওয়ার পর থেকে আপনার যে আকারে দুর্নীতি এবং চোর ডাকাতের বিরুদ্ধে লেগে গেছেন, আসলে ভাই আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনার হায়াতে তয়বা দান করুক, যেন আপনি এরকম সবার সামনে এই দুর্নীতি যারা করে তাদের মুখ আপনি সবার সামনে প্রকাশ করে দিতে পারেন। আসলে সবার দ্বারাই কিন্তু সব কিছু সম্ভব হয় না, সেজন্য যাদের ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।